ছাত্রদলের ভাইদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আমি এক সময় ছাত্রদলের একজন কর্মী ছিলাম ভাই, আমরা না হয় এখন মুরব্বী হয়ে যাচ্ছি, তোমরা তো ক্লিন শেভ করো, স্মার্ট। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সহকারী শিক্ষিকা মোনামি ম্যাডাম তোমাদের সাথে ওরকম কর্কশ ব্যবহার করলো কেন? আচ্ছা, তোমাদের শরীর দিয়ে কি গন্ধ আসে? না তোমরা এদেশের নাগরিক না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? আচ্ছা, তোমরা কি আমার মতো দেখতে অসুন্দর? তোমাদের কি বয়স অসুন্দর? আচ্ছা, তোমরা কি সেন্ট মাখো না? আমার তো সন্দেহ লাগে ভাই। শিবিরের ফরহাদ সাহেব আরো যারা গেল, ও মা গো মা, যাওয়ার পরে মোনামি ম্যাডামের সে কি দরদ, কি দরদ নিয়ে কথা কয়েছে দেখছো? আমার কাছে মনে হয়েছে যেন মানে নতুন নতুন পরিচয় হলে যেভাবে কথা বলে না, সেইভাবে কত সুন্দর স্নেহ, দরদ, মায়া, মানবতা, মমতা সব নিয়ে। আর যখন ছাত্র দলের মায়েত গেল, মায়ের যে কয় ছাত্র দলের কেউ ঢুকতে পারবে না, মানে সে কি ভাষা! শুধু আমি না, বাংলা ভাষাভাষী মনে হয় কয়েক কোটি মানুষ এই ভিডিও দেখেছে। আচ্ছা, মোনামি ম্যাডামকে কেউ কি প্রশ্ন করবা? কারণ আমি একটা নগণ্য মানুষ, মোনামি ম্যাডামের ওই পর্যায়ে বা তার কাছে গিয়ে তো জিজ্ঞেস করা আমার সম্ভব হবে না। অবশ্য দেখছি ফেস the পিপলের সাইফুর রহমান সাগর ভাই, তিনি জিএস প্রার্থী হামিম এবং সেই মোনামি ম্যাডামকে নিয়ে একটা টক শো করছে। টক শো করে কি হবে? আমরা তো দেখেছি মোনামি ম্যাডামের কত মধুর ব্যবহার, অর্থাৎ ছাত্র লীগ থুক্কা ছাত্র শিবিরের জন্য তার এক দরদ, আর ছাত্র দলের জন্য তো কি দরদ দেখাইছে আমরা দেখেছি। ম্যাডাম, আপনার মানবতা কোথায় ম্যাডাম? তারা তো স্টুডেন্ট না আপনার, তো আপনার তো খুব ভালো ব্যবহার করা উচিত ছিল। আপনি ছাত্র শিবিরের সাথে যে ধরনের কথাবার্তা বললেন, কত মায়া মমতা দিয়ে, আর আমার ছাত্র দলের ভাইগুলোর সাথে কি করলেন? শিবিরের ওই পোলাপানও আমার ভাই, ছাত্র দলও আমার ভাই, কিন্তু আমি সাবেক ছাত্র দলের কর্মী হিসাবে আপনার ব্যবহারটা মোটেও মানতে পারিনি। যদিও আমি মাইন্ড করছি ম্যাডাম, কিন্তু আমি মাইন্ড করলে কি হবে? আমার মাইন্ডে আপনার কিছু যায় আসে নাকি? আপনি হাজার হাজার টাকা দামের পারফিউম ব্যবহার করেন ম্যাডাম। আমরা ছাত্রদল পারফিউম ব্যবহার না করলেও কিন্তু একেবারে খারাপ না। হয়তো কিছু দুষ্ট আছে যেগুলো আস্তে আস্তে সাইজ হয়ে যাবে ভালো ছাত্র দলের কাছে।
আমি শুধু একটা কথা বলতে চাই, ছাত্রদলকে অবজ্ঞা করেন না, কারণ ছাত্রদল এই ফ্যাসিবাদের একটা বড় নির্যাতনের শিকার হয়েছে বহু বছর ধরে। ছাত্রদলের ভুল হলে শুধরে দেন। আর ছাত্রদল তোমাদেরকেও বলছি, কি করো মিয়া, একটু প্রেম আনো মনের মধ্যে, রোমান্টিক হও, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকারা শিবিরকে ভালোবাসে না, তোমাদেরকেও ভালোবাসতে বাধ্য হয়।